দেখেন, এর আগেও আমি কথা বলেছি, আসলে আমরা জিম্বাবুয়ের সাথে আমাদের ম্যাচটা হারা উচিত হয়নি, এটা সত্যি কথা। কারণ আমাদের যে টিম এখন আমরা আরও এগিয়ে যাওয়া উচিত। আমার মনে হয়েছে যে ওইখানে হয়তোবা আমরা জিনিসটাকে ইজিলি নিয়েছি, হয়তোবা যে হয়তোবা জিতে যাব, হয়তোবা তারা আউট হয়ে যাবে, হয়তোবা আমরা ইজিলি রান করে ফেলবো। এটা থেকে হয়তোবা ওভার কনফিডেন্ট হয়তোবা এর জন্য আমরা এই জায়গাটা মিস করেছি। আমার মনে হয় যে এটা যেটা চলে গেছে তো শেষ, আবার নেক্সট টেস্ট আছে, এটা আমি আমার মনে হয় যে প্রিপারেশন নিচ্ছে প্লেয়াররা, এবং যেহেতু বিজয় এখানে জয়েন্ট হয়েছে, আমি মনে করি যে নেক্সট ম্যাচে ইনশাল্লাহ আবার কামব্যাক করবে ভালো করে।
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে সাকিব আল হাসান। আমাদের সাকিব আল হাসান টেস্টের সঙ্গে নেই বা ওয়ানডে কোনো ফরম্যাটই নেই, কিন্তু আমাদের যখন সময় ছিল সাকিব আল হাসানের, যখন সাকিব আল হাসান মানে যে যে সিরিজগুলোতে খেলতেন না, মানে রেস্ট নিতেন বা বিভিন্ন কাজে থাকতেন, ওই সময় কি আমরা সাকিব আল হাসানের বিকল্প তৈরি করতে পারতাম কিনা? লাইক অনেক প্লেয়ারই তো আছেন যারা সাকিব আল হাসানের প্রপার রিপ্লেসমেন্ট হতে পারতেন, তাহলে আমাদের আজকে হয়তো একটা জায়গা নিয়ে এত আক্ষেপ করা লাগতো না। এই সুযোগটাকে আমরা হাতছাড়া করেছি কিনা?
দেখেন, সাকিব আল হাসান ডেফিনেটলি আপনি ও ডিফারেন্ট এক্সেপশনাল প্লেয়ার ছিল, যে ওর মতো না হোক ওর কাছাকাছি হয়তো আমরা রেডি করতে পারতাম। আপনি শুধু সাকিব আল হাসান কেন বলতেছেন, মুশফিকুর রহিম বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, ওনাদের জায়গায়ও আমরা তামিম ইকবাল, ওনাদের জায়গায়ও আমরা এখনও সেই রিপ্লেসমেন্ট আসলে প্রপার রেডি করতে পারি নাই। আমার মনে হয় যে ওই সময়টা যদি আর একটু প্রপার কাজ করা হতো, হয়তো বা সাকিব আল হাসান না পেতাম, হয়তো বা মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদের মতো আর দুটা একটা প্লেয়ার পেয়ে যেতাম। আমার মনে হয় যে ওই সময়টা কাজটা আমার মনে হয় একটু কম করা হয়েছে হয়তো বা।
মুশফিকুর রহিম খুব সম্ভবত বাংলাদেশের হয়ে প্রথম ক্রিকেটার হবেন যিনি 100 টেস্ট খেলবেন, আরও 5টা বাকি, কিন্তু তার রিসেন্ট ফর্ম তার ফরে যাচ্ছে না এবং এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন এবং ওনার কি 100 টেস্ট খেলে রিটায়ারমেন্টে যাওয়া উচিত নাকি এখনই তার জন্য সঠিক সময়, মানে সব সমালোচনা ছাপিয়ে?
দেখেন, ওর আর দুইটা টেস্টই আছে, ও বাংলা 5টা টেস্ট আছে না, কারণ ও মুশফিকুর রহিম চেষ্টা করছে যে ভালো খেলার জন্য, অবভিয়াসলি ও সে হয়তো বা ভালো টাচে নাই, বাট আমি মনে করি তার অবদান অনেক বাংলাদেশ ক্রিকেটের জন্য। আপনি শুধু মুশফিকুর রহিমকে দেখছেন কেন? কারণ বিভিন্ন আপনার যারা প্লেয়ার, অন্যান্য প্লেয়াররা আছে, মুশফিক ছাড়া তো আমরা অন্যরা মানে কেউ আমরা পারফর্ম করতে পারছি না। আর মুশফিকুর রহিম শুধু আপনি সিনিয়র প্লেয়ার ধরবেন কেন, সবাই এখানে সিনিয়র প্লেয়ার। ন্যাশনাল টিমে আসা মানে সবাই এক্সপিরিয়েন্স গ্যাদার করে ন্যাশনাল টিমে এসেছে। তাই আমি মনে করি মুশফিকুর রহিমকে আপনারা এখানে ধরা উচিত না। ও চেষ্টা করছে ভালো করার জন্য, ডিপেন্ড করে ওর উপর যে ও কখন রিটায়ার করবে, কারণ খেলা শুরু করেছে ওর ইচ্ছায়, শেষ করবে তার ইচ্ছায়। আর এটা চিন্তা ভাবনা করবেন সিলেক্টররা কী করবেন না করবেন।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন অমিত হাসানকে নিয়ে। লাস্ট এনসিএলে 700 প্লাস রান, ভালো টাচে ছিলেন, আজকেও দেখলাম বেশ সাবলীলভাবেই খেলছিলেন। অমিতকে কি জিম্বাবুয়ে সিরিজে বাজিয়ে দেখা যেত কি না যদি সিলেক্টররা চেতেন? প্লাস অনেকেই বলছেন যে অমিত 3, 4, 5-এ খেলে বা 6-এ খেলে, ওকে আমরা ওই সুযোগটা দিতে পারিনি, মানে এই জিনিসটা আপনি কীভাবে ইভ্যালুয়েট করেন?
দুইভাবে দেখা যায়। দেখেন এখানে ন্যাশনাল টিমে যে প্লেয়াররা আছে, যারা খেলছে তারা আসলে তারা পারফর্মার। আমি আগেও বলেছি যে এখানে অনেক এখানে সিনিয়র প্লেয়াররা খেলছে, that's mean এটা না যে ওকে বাজিয়ে দেখা যেত না। কারণ জিম্বাবুয়ে সিরিজের মতো ওই টিম, আমি বলতেছি না জিম্বাবুয়েকে ছোটো করছি না, বাট জিম্বাবুয়ে সিরিজে আমরা স্পেশালি যারা আমরা বিগত দিনেও খেলেছি, এখানে যারা নতুন প্লেয়ার আসে তাদেরকে এখানে পরীক্ষা করা হয়। আমার মনে হয় যে হয়তো সিলেক্টররা চিন্তাভাবনা করতে পারতো অমিতকে নিয়ে, বাট সামনে এ টিমের খেলা আছে, নিউজিল্যান্ডের খেলা আছে, আমার মনে হয় যে ওইখান থেকে পারফর্ম করে সে হয়তো বা পারফর্ম করলে হয়তো বা সিলেক্টররা নেক্সট সিরিজে চিন্তা ভাবনা করবেন।
রাজিন ভাই, অমিত তো আপনারই ছেলে, মানে আপনি ওকে খুঁজে বের করেছেন বা আপনার কারণে অমিত এখন নারায়ণগঞ্জ থেকে সিলেটের হয়ে খেলে। সব মানে একটা জায়গায় কয়েকটা জায়গায় শুনলাম অমিত মিডল অর্ডারে খেলে, এই কারণে অমিতকে নেওয়া হয়নি। অমিতকে কি ওপেনিংয়ে দিলেও খারাপ করতো?
টেস্ট খেলায় আসলে দেখেন, টেস্ট খেলায় এখানে মিডল অর্ডার ওপেনার আসলে তেমন একটা ডিফেক্ট করে না, কারণ টেস্ট ম্যাচ তো অনেক লম্বা সময়, একটা সময়ের ব্যাপার, খেলা ওইখানে সেট হয়ে খেলতে হয়। তো ওকে যদি ইউজ করা হতো তাহলে যে কোনো জায়গায় আসলে আপনি ইউজ করতে পারতেন, বাট এটা হয় নাই। জানি না সিলেক্টররা ভালো চিন্তা ভাবনা করছেন, হয়তো বা সামনে তাকে নিয়ে ইয়ে আসবেন। আর অমিত হাসান শুধু আমি বলবো না আমার ছাত্র, যারা যারা ওনার পিছনে কাজ করেছে সবাই ওনার, সবার ছাত্রই ওনারা, যে যেই কোচগুলো আছেন ওনার, অমিত হাসানের পিছনে আমি মনে করি প্রত্যেকেরই মানে অবদান আছে।
আর একটা প্রশ্ন, অমিতের সঙ্গে জিম্বাবুয়ে সিরিজে স্কোয়াড দেওয়ার পর আপনার কথা হয়েছে এই বিষয়টা নিয়ে?
ও পজিটিভ, ডেফিনেটলি ও পজিটিভ। ওর সাথে কথা হয়েছে, ওর সাথে কথা বলেছিলাম যে ডিমোরালাইজ না হওয়ার জন্য, বলেছে স্যার কোনো সমস্যা নেই, এখানে আমি যেখানে যাবো এখানে পারফর্ম করে আমি আসবো, আমার পারফর্ম করতে হবে। বাট এখানে যারা ওর মানে রিপ্লেসমেন্ট যারা এখানে খেলতেছেন ন্যাশনাল টিমের কারেন্ট প্লেয়াররা, তারা অবভিয়াসলি অনেক পারফর্মার, সো ডিমোরালাইজ না।
লাস্ট কোশ্চেন স্যার, আমরা সিরিজটা কি মানে সমতা শেষ করতে পারবো, কি মনে হচ্ছে আফটার that loss?
ইনশাল্লাহ অবশ্যই আমরা মনে করি যে এখন নেক্সট ম্যাচ আমাদের চিটাগাংয়ের সাথে, আমরা মনে করি যে আমরা ভালো কামব্যাক করবো এখানে, এবং প্লেয়াররা obviously very keen to get the win, তারা জিতবে আমি মনে করি, এবং আমরা সিরিজটা আমরা হ্যাঁ সমতল হিসেবে আনবো ইনশাল্লাহ আশা করি।